আমি চুল কাটাবো বা আমি আমার চুল কাটাই, এই বাক্যটি বেশিরভাগ বলে থাকে I will cut my hair, হ্যাঁ না, I will cut my hair, এই বাক্যটি সবাই বলে থাকে, কিন্তু বাক্যটি ভুল। কেন ভুল আমি বলি? কারণ আমাদের নিজের চুল আমরা কিন্তু কাটতে পারি না, সেক্ষেত্রে আমাদের অন্য অন্যদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা কোথায় গিয়ে কাটাই? একজন নাপিতের কাছে গিয়ে চুল কাটাই। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের মাথার চুল আমরা কিন্তু সম্পূর্ণ কাটি না, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে এই বাক্যটি কিন্তু ভুল। বাক্যটি I will make my haircut, I will make my hair cut, I will make my hair cut, আমি আমার চুল কাটাবো বা আমি আমার চুল কাটাই। আপনি এর সেন্টেন্সটা বলতে পারেন I will have, I will have my hair cut, I will have my hair cut. একটা জিনিস এখানে লক্ষ্য করুন, I will এর পরে এখানে মেক হয়েছে, এখানে হ্যাভ হয়েছে। কেন মেক এবং হ্যাভ ব্যবহার করলাম? কারণ হলো কি, আমি আমার চুল কাটাবো, আমি আমার চুল কাটাবো। দেখুন, আমরা কিন্তু নিজেদের চুল নিজেরা কাটতে পারি না, সেক্ষেত্রে অন্যদের ব্যবহার ব্যবহার প্রয়োজন হয় বা অন্যদের আমাদের দরকার হয়। তাহলে এখানে কজেটিভ ভার্ব ব্যবহার করা হবে। কজেটিভ ভার্বটা কি? যখন কোনো ব্যক্তি নিজের কাজ অন্যকে দ্বারা করায় বা অন্যের সাহায্য হয়, সেক্ষেত্রে কজেটিভ ভার্ব ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমরা এখানে মেক বা এই সেন্টেন্সকে মেক, এই সেন্টেন্সটিতে আমরা হ্যাভ, এই দুটো হচ্ছে কজেটিভ ভার্ব ব্যবহার করেছি। তাহলে আজকের পর থেকে আর কখনো আমাদের ভুল হবে না। আমি আমার চুল কাটাবো বা চুল কাটাই, আমরা বলবো যে I will make my hair cut.